আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি ইঞ্জিনিয়ার হাসান, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি বিল্ডিংয়ে brick layout দেওয়ার আগে কতটুকু ইট লাগবে বা কয়টি ইট লাগবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। হিসেব করে আমি জাস্ট এটা একটা ইউনিট, এই ইউনিটটাকে আমি এই ইউনিটের একটি ছোট রুম দিয়ে আমি হিসাবটা শুরু করব যাতে আপনাদের সবার বুঝতে সুবিধা হয়। সেজন্য আমি একটা কিচেন রুমকে চয়েস করেছি। কিচেন রুমটা ছোট আছে। আমার দেখুন কিচেন রুমের আমি একটু দেখাচ্ছি কিচেন রুমটাতে কী আছে। এখানে আছে এটা একটা স্লাইডিং ডোর, এদিক দিয়ে প্রবেশ করবে। এরপরে আছে এখানে ওয়াল, এটা ওয়াল, এটা হচ্ছে উইন্ডো, এরপরে এই ওয়াল, এই ওয়াল। হ্যাঁ, আমি শুধু এইটুকুর অংশ নিয়ে হিসাবটা করছি। তাহলে শুরু করি। আমি এখানে আছে কত 7 ফিট, অর্থাৎ আমি এখন যেটা হিসেব করবো সবগুলো এরিয়া ক্যালকুলেশন করে ফেলবো। টোটাল লেন্থ এখান থেকে আমার এই ওয়ালটা আছে 7 ফিট, তারপরে আছে এই পাশে আছে 7 ফিট, এই যে এখানে দেওয়া আছে। তাহলে আমি এখানে ড্রয়িংয়ে আমার এখানে খাতা লিখছি, যে আমি লিখছি এখানে ব্রিক এস্টিমেট টোটাল লেন্থ। প্রথমে আমি লিখব 7 ফিট দৈর্ঘ্যের দিকে আছে, এরপরে প্লাস, তারপরে আছে আমার এদিকে আমি এটা লিখেছি এই পাশে আছে 7 ফিট, এখন আমি এই পাশে 7 ফিট লিখব। দেখুন 7 ফিট প্লাস, তারপর সেম এই পাশেও 7 ফিট আর এই পাশেও 7 ফিট। তাহলে আমি এখানেও লিখলাম 7 ফিট যোগ আরও 7 ফিট, ঠিক আছে। তাহলে আমার কত হলো টোটাল হলো 4 7 28, টোটাল আমার লেন্থ 28 ফিট বা 28 RFT। এখন আমি এটার সাথে হাইট গুণ দেবো। আমাদের হাইট, আমাদের এটার হাইট আমার জানা আছে 9.5 ফিট, অর্থাৎ 9 ফিট 6 ইঞ্চি। আমি এটাকে 9 ফিট 6 ইঞ্চি দিয়ে গুণ দেব। গুণ দিলে আমার কত হয়, 9 ফিট 6 ইঞ্চি গুণ দিলে 266 SFT square feet হবে। হ্যাঁ, টোটাল এরিয়াটাকে আমি 266 স্কোয়ার ফিট হয়ে গেল। এখন আমি এটাকে বাদ দিব। এখন আমার টোটাল এগুলো তো উইন্ডো এবং ডোর সহ আমার এই হিসাবটা করা হচ্ছে। তাহলে আমি ডোর এবং উইন্ডো যতটুকু এরিয়া আসে সেটা আমি বাদ দেবো। আমার এখানে উইন্ডো আছে 5 ফিট আর এখানে আছে কত 4 ফিট, 5 ফিট, আর এটার হাইট হচ্ছে আমার 7 ফিট, ঠিক আছে। এখানে আমি লিখব বাদ 5 ফিট ইন্টু হাইট হচ্ছে আমার 7 ফিট, ঠিক আছে, প্লাস আমার এটা বাদ, এটা লিখলাম। এখন আমি উইন্ডোটা লিখবো, এটা হচ্ছে 4 ফিট, 4 ফিট প্লাস আমার এটার হাইট জানা আছে 3.5 ফিট, আমাদের এইগুলোতে আমরা 3.5 ফিট হাইট করে থাকি। এটাকে আমি টোটাল কত হবে আমার 49 SFT। এখন আমার টোটাল এইটা থেকে টোটাল লেন্থ থেকে আমি এটা টোটাল এরিয়া থেকে 266 স্কোয়ার ফিট SFT থেকে স্কোয়ার ফিট থেকে আমি 49 স্কোয়ার ফিট বাদ দেব। তাহলে টোটাল এরিয়া হচ্ছে 266 মাইনাস 49, তাহলে আমার এটা হয় 217 SFT, 217 SFT। এখন আমি এই 217 SFT তো পেয়েছি, এটার সাথে আমি 5 গুণ দেব, তাহলে টোটাল ইটের সংখ্যা ব্রিক্স, টোটাল ব্রিক্স আমার লাগবে 217 ইন্টু 5। এই 5টা হচ্ছে কি আপনাদের 1 স্কোয়ার ফিটে আমার 5 পিস ইট লাগবে, সেজন্য আমি এটাকে 5 দিয়ে গুণ করেছি। 5 দিয়ে আমার গুণ করলে হবে 1085 পিস, 1085 পিস ইট লাগবে। এখন আমি এটাকে কার্যক্ষেত্রে আমি এটাকে আরও 5% যোগ করে নেব, প্লাস 5%। এটা 5% যোগ করলে হবে আমার 1149 পিস। এটাকে আমি প্রায় এখানে 1139, প্রায় 1150 পিস ইট লাগবে। আপনারা ইটের হিসাব আপনারা চাইলে আরও জটিল আকার করতে পারেন, কিন্তু আমি এটা সহজভাবে ফিল্ডে আপনাদের আর জটিলতা থাকবে না, সহজভাবে আপনি দ্রুত হিসাব করার জন্য আপনি 5 দিয়ে গুণ দিবেন, আপনার সহজেই ইটের পরিমাণ বের হয়ে যাবে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানান এবং লাইক করুন এবং শেয়ার করুন। আর আমার এই চ্যানেলটি হচ্ছে নতুন এবং আমি চাচ্ছি যে আমার এই চ্যানেলটিকে আরও সামনে অগ্রসর করার জন্য এতে আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। আপনারা সহযোগিতা করলে আমি এই চ্যানেলটাকে আরও সামনে নিয়ে যেতে পারবো এবং নতুন নতুন আরও টপিক, নতুন নতুন আরও টপিকস নিয়ে আলোচনা করতে পারবো। তারপরে হচ্ছে কিভাবে সহজে আপনি হিসেবগুলো করতে পারবেন সেগুলো আপনি নিজেও বের করতে পারবেন। যদিও আমাদের ইঞ্জিনিয়ারিং নিয়মে আমাদের ক্যালকুলেশনগুলো আমরা আরও জটিল আকারে করে থাকি, কিন্তু আপনি সহজে যাতে করতে পারেন, আপনি নিজেই একটা হিসেব ধারণা নিতে পারবেন, হিসেব করতে পারবেন। তাই আমি ছোট ছোট নোট দিয়ে এগুলো ভিডিওগুলো তৈরি করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ, অন্যকেও সাবস্ক্রাইব করানোর জন্য আমন্ত্রণ জানান। ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।